বিএনপি মহাসচিবকে ফোন করে আলোচনায় বসার জন্য আহ্বান জানিয়েছিল জামায়াত। জামায়াতের এই আলোচনায় বসার আহ্বানকে প্রত্যাখ্যান করেছে বিএনপি। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছিলেন এবং বাংলাদেশের বর্তমান রাজনীতিতে যে সকল বিষয়ে মতবিরোধ আছে, মতদ্বৈততা আছে, সেই সকল বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে কথাবার্তা বলে একটি সমাধানে আসার জন্য, একটি ঐক্যমত্যে আসার জন্য জামায়াতের পক্ষ থেকে বিএনপিকে ফোন করা হয়েছিল, আনুষ্ঠানিকভাবে আলোচনার জন্য আহ্বান জানানো আহ্বান জানানো হয়েছিল। এমন আহ্বানের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি ডাকেন তাহলে বিএনপি যাবে, কিন্তু অন্য কোনো দলকে দিয়ে ডাকা হচ্ছে কেন? অন্য কোনো দলের ব্যাপারে বিএনপি আলোচনায় অংশ নেওয়ার বিষয়ে ইন্টারেস্টেড না, ইচ্ছুক না। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও এক ধরনের বার্তা দিয়েছে বিএনপি যে অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো এখতিয়ার নেই যে অন্তর্বর্তীকালীন সরকার বলতে পারে যে আগামী এক সপ্তাহের মধ্যেই, মানে টাইম লিমিটেশন, ডেডলাইন দিয়ে দিবে যে আগামী এক সপ্তাহের মধ্যেই আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে একটা সমাধানে পৌঁছান, তা না হলে আমরা নিজেদের গতিতে চলব। এই যে অন্তর্বর্তীকালীন সরকার একটা ডেডলাইন দিয়ে দিল, একটা সময় বেঁধে দিল, এইরকমটা করারও অন্তর্বর্তীকালীন সরকারের কোনো এখতিয়ার নেই বলে বলেছে বিএনপি। এবং বিএনপি মনে করে জুলাই সনদের আইনগত ভিত্তি যদি নিশ্চিত করতে হয় এটি সংবিধানের মধ্য থেকেই করতে হবে এবং বাংলাদেশে যে সকল আইন প্রচলিত আছে প্রচলিত আইনের মধ্য থেকে করতে হবে এবং জুলাই সনদকে কোনোভাবেই সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে না। সংবিধানে অন্তর্ভুক্ত করা যেতে পারে, বাট উপরে স্থান দেওয়া যাবে না এবং এমন কোনো বিধান বা আইন দ্বারা জুলাই সনদকে কার্যকর করা যাবে না যেটি নিয়ে আগামীতে প্রশ্ন ওঠে। এবং বিএনপির পক্ষ থেকে একটি কথা খুব পরিষ্কারভাবে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের আইনি ভিত্তি দিতে পারে না, এটি দিতে পারবেন শুধুমাত্র মহামান্য রাষ্ট্রপতি এবং অধ্যাদেশ জারি করার ক্ষমতা তিনিই রাখেন। এবং আইনগত ভিত্তি নিশ্চিতের জন্য যদি গণভোট করতে হয় সেটি জাতীয় নির্বাচনের দিনই করতে হবে, এর আগে না। এবং এর ঠিক বিপরীত মেরুতে অবস্থান করছে বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটি পীর সাহেব চরমোনাই পীর সাহেব হুজুরের দল, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ সমমনা অন্যান্য ইসলামী রাজনৈতিক দল। তো এই যে একটা বিরোধপূর্ণ পরিবেশ বাংলাদেশের রাজনীতিতে বিরাজ করছে, যেটি ঐক্যমত্য কমিশন আট মাসে আলোচনা করে সমাধান করতে পারেনি, সেটি অন্তর্বর্তীকালীন সরকার সমাধান করার জন্য এক সপ্তাহ সময় দিয়েছিল। জামায়াতের পক্ষ থেকে বিএনপিকে ফোন করা হয়েছিল এবং সেই আলোচনায় বসার আহ্বানকে সর্বশেষ প্রত্যাখ্যান করেছে বিএনপি, কিন্তু একটি আশার আলো জ্বালিয়ে রেখেছে। বিএনপি বলেছে যদি প্রধান উপদেষ্টা ডাকে তাহলে তারা যাবে, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা আলোচনায় আগ্রহী না।